আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আজকের ভিডিওটা খুবই খুবই সুন্দর করে তৈরি করা হবে, কারণ আপনারা যাতে প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে রিভিউ করতে পারেন বা দেখতে পারেন। যে কারণে আজকের কালারটা, আজকে সুতি শাড়ির যে কালারটা সেটা হচ্ছে আপনার এই ধরনের একটা ম্যাজেন্টা কালার হবে, মানে একটু ম্যাজেন্টা টোনের কালার হবে। আমি কাছে থেকে দেখাই কালারটা, তাহলে বুঝতে পারবেন। এবং পুরো বডিতে কিন্তু এই কালারটাই থাকবে। আমি একটু বডির কালারটা দেখিয়ে দিচ্ছি, এবং আঁচলে কিন্তু অ্যাশ কালারটা থাকবে। বডির কালারটা একটু কাছে থেকে দেখাই যায়, তাহলে আরো বুঝতে বা আপনাদেরকে মানে বোঝাতে সহজ হয়ে যাবে আমার। এটা হচ্ছে পুরো বডির কালার থাকবে, ঠিক আছে? এখানে বডির কালার থাকবে এবং বডির কালারটা কিন্তু খুব সুন্দর একটা শাইনিং থাকবে, মানে একটা গ্লেসি একটা ভাব থাকবে, কারণ আমাদের সুতোগুলো একটু দামি সুতো দিয়ে বানানো। কারণ মার্কেটে যে শাড়িগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো কিন্তু এই ধরনের একটা গ্লেসি একটা শাইনিং দিবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু শাইনিং দিচ্ছে, এই জিনিসটা কিন্তু তখন হবে না, কারণ আমাদের সুতোগুলো একটু দামিভাবে বানানো বা ডাইং করা, কালারগুলো গ্যারান্টি দিয়ে। এই শাড়িগুলো কিন্তু আপনার চাইলে রানিং ব্লাউজ পিসও বের করতে পারবেন এবং এই শাড়ি দেখে আপনি পুরো হ্যান্ড এমব্রয়ডারি, কারচুপি, ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট সব ধরনের কাজগুলোই কিন্তু করতে পারবেন। এবং প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এই শাড়িগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুলভাবে শাড়িগুলো তৈরি করা। আমরা চাই যে কাস্টমার সবসময় যেন ভালো প্রোডাক্ট এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো যাতে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারে এবং হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমরা স্টক করে থাকি। যারা আসলে বুটিক্স হাউস নিয়ে কাজ করেন, অনলাইন পেজে আসলে ব্লক প্রিন্ট নিয়ে কাজ করেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে সবচেয়ে মার্কেট তুলনায় তাঁতি রেটে যাতে আমাদের কাছ থেকে এই সুতি শাড়িগুলো কালেকশন করতে পারেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট এবং হিউজ পরিমাণে শাড়িগুলো কিন্তু আমরা কালেকশন করে থাকি, যে কারণে আমরা এই শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। কারণ প্রত্যেকটা শাড়ি ভালো কোয়ালিটি কাস্টমারকে এই জন্যই দিতে পারি, কারণ আমাদের এই শাড়িগুলো নিজস্বভাবে প্রোডাকশন করি এবং নিজেরা তৈরি করে থাকি নিজস্ব তাঁত থেকে। যে কারণে আপনি আঁচল থেকে শুরু করে টার্সেল, প্রোডাক্টের কোয়ালিটি, শাড়ির ভিতরে যে অংশগুলো, এই সবগুলোই পাচ্ছেন খুবই ভালো ব্র্যান্ডিং লুকে এবং ভালো কোয়ালিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটি ফুল আমাদের প্রত্যেকটা শাড়ি। কারণ এখানে আমরা বলবো না, আপনি অনলি যারা বিজনেস করেন বা যাদের বুটিক্স হাউস আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এক পিস শাড়ি কালেকশন করে দেখতে পারেন যে ভাইয়াদের আসলে কোয়ালিটিটা কেমন, কোয়ালিটিটা কতটুকু বজায় রেখে শাড়িগুলো তৈরি করে। তো যে কারণে আমি সবসময় বলবো আপনারা অল্প হলে এক পিস হলে, দুই পিস হলে, পাঁচ পিস হলেও আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে দেখেন যে আসলে আমাদের কোয়ালিটি এবং আসলে কতটুকু ভালো মানের প্রোডাক্ট আমরা আসলে মার্কেটে সেল করে থাকি। ধন্যবাদ সবাইকে। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে। আর যারা আসলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে যাচ্ছেন তারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডারটা প্রসেস করতে পারেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঘরে বসে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা আসলে আমাদের এই প্রোডাক্টগুলো পেজ থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু ইউটিউবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ফেসবুক পেজে লিঙ্ক ডিসক্রিপশন আছে, সেখানে কিন্তু আপনি চাইলে ভিজিট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই প্রোডাক্টটি স্ক্রিনশট দিন। আল্লাহ হাফেজ।